হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম।
ল্যাটপ্যাট করছে, ঘুম ছাড়ে।
সোনা বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন ওর ভালো করে ঘুমটাও ছাড়েনি, ওই জন্য পিপির গায়ে এইভাবে নেতিয়ে শুয়ে আছে। ঠিক দেখে মনে হচ্ছে ছোট্ট হনুমানগুলো যেমন হয় সেই রকম। বর্ষাকাল জানলা গোড়ায় এসে উঁকি দিয়ে দিয়েছে। দুদিন ধরে রিমঝিম করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে বৃষ্টিটা বন্ধ আছে, তবে মেঘলা হয়ে আছে ওয়েদারটা। আয় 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 আয়। ডাকবে না, ডাকবে না চাঁদ মামাকে? বাবা তোমার দাঁত দেখি, দাঁত। উই বাস, উই বাস, না এটা নিতে হয় না, দাঁতটা দেখাও, দাঁতটা, দাঁতটা দেখি পাপা। অনেকদিনই হলো নীলের দাঁত বেরিয়ে গেছে। এতদিন তো একটা দাঁত ছিল, কিন্তু এখন ওপরের দিকেও আরেকটা দাঁত হয়েছে। আর আমি শুনেছিলাম জোড়া মাসে নাকি দাঁত বেরোনো ভালো নয়, কেন আমি অত জানি না, কিন্তু বড়দেরকে বলতে শুনেছি। তবে নীলের কিন্তু জোড়া মাসেই দাঁত বেরোনো শুরু হয়েছিল। দুধ দি, ভাত দি, ডাল দি, মাংস দি, তোকাই দি, মা পুষিতা কই রে? মিনি যায়, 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 মিনি যায়। আট মাসের শুরুর দিকে নীলের নিচের মাড়িতে সাদা সাদা কিছু একটা দেখতে পেয়েছিলাম, তখন বুঝতে পেরেছিলাম দাঁত বেরোনো শুরু হচ্ছে। অনেক বাচ্চাদের অনেক আগেই দাঁত বেরিয়ে যায়, মানে ছ মাসের শেষের দিকে বা সাত মাসে দাঁত বেরিয়েই যায়। তবে আমাদের নীলের দাঁত বেরোতে একটু দেরি হয়েছে। আর এই কদিন আবার ওপরের মাড়িতেও কিন্তু একটা নতুন দাঁত দেখতে পাওয়া যাচ্ছে। ও কাগজ খাচ্ছিল, তুই দেখছিলিস? কিছু বলিসনি?
না, খাবার জিনিস খাচ্ছিল।
ইস, লাগা ঝটকা।
তো সোনারোর হ্যাঁ
ওই যে বললাম দুদিন ধরে রিমঝিম করে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে দুদিন ধরে কোনো জামা কাপড় ধুতেও পারিনি, কাচতেও পারিনি। আর এই বর্ষাকালটায় কিন্তু নতুন মায়েদের ভীষণই সমস্যা, মানে আমার তো সত্যিই ভীষণ অসুবিধে হচ্ছে। আমি না নীলের রোজের রোজের জামাগুলো রোজ সার্ফ দিয়ে ধুয়ে তারপরেই পরাই। একে তো দিনে বাচ্চা দশটা করে জামা পাল্টাবে, তার উপরেই কাঁথা তো আছেই। কিন্তু এই বর্ষায় এত জামা কাঁথা মিলবই কোথায়, আর শুকোতেও বড্ড দেরি। আর ওই দেখো একটা পাখি আকাশে উড়ছে। একটা পাখি বলতে মনে হচ্ছে এটা চিল, এমন দাপট নিয়ে উড়ে বেড়াচ্ছে যেন মনে হচ্ছে আকাশটা এখন ওরই রাজত্বে আছে। আর এত দূর থেকেও বেশ বোঝা যাচ্ছিল যে পাখিটার আকার অনেকটাই বড়। এদিকে আবার দুই সখাসখিতে বসে গল্প করছিল। আমি ওদের একটু বিরক্তির কারণই হয়ে গেছি বটে। ক্যামেরাটা অন করতেই প্রথমে দেখি একজন আমার মুখের দিকে ঘুরে তাকালো, তারপরে দ্বিতীয় জনও। কি জানি কি ভাবছে আমার ব্যাপারে, একটু বিরক্ত করে ফেললাম, কিন্তু ওদেরকে দেখতে খুব ভালো লাগছিল। এই যে আজকে বৃষ্টি হয়নি বলে মনের সুখে যেমন অনেক কিছু কেচেছি, তেমন সব কিছু সুন্দর করে মিলেও দিয়েছি। এই দেখো আরেকটা জিনিস দেখাই, দুদিন যেহেতু ছাদে আসিনি এটা তো আমার নজরেই পড়েনি, আর আজকে ছাদে এসে এটা দেখে আমার চোখ একদম ঝলসে গেল, মানে সত্যি রীতিমতো চোখ ঝলসে গেল। সামনে থেকে ফুলগুলোকে দেখতে অসাধারণ লাগছিল। আর এতগুলো গাছের মধ্যে এই কটা গাছই মাত্র মাথা তুলে দাঁড়িয়ে আছে, ছাদের বাকি সব গাছগুলোই গত হয়েছে। তার মধ্যে এই গাছটাতে এরকম অজস্র কটা ফুল হয়েছে, দেখে এত সুন্দর লাগছিল, মানে চোখ যেন ফেরাতেই পারছিলাম না।
রাজ্য চালানো যে কতটা কষ্টসাধ্য ব্যাপার সে তুমি কি করে বুঝবে বলো তো সেনাপতি?
নেহা আজকে কলেজ গিয়েছিল, এই মাত্র ফিরলো। আর এতক্ষণ সোনাপাপা ওর দাদু ঠাকুমার কাছেই ছিল। আর নেহা আসতেই ওকে দেখে নীলের সে কি আনন্দ। তারপর নেহা নীলকে নিয়ে আমাদের ঘরে এলো। আর নীলের পাপা এই একটু আগে বাড়ি আসতেই আমরা এখন বসেছি খেতে, এই জন্যেই নীল এখন দাদু ঠাকুমার কাছে ছিল, কিন্তু পিপি আসতেই পিপির কোলে চেপে আমাদের ঘরে চলে এসেছে। আর এসেই তো তার সে কি উৎপাত শুরু হয়েছে।
কই তোমার দাদা?
ঘুমাচ্ছে দাদা।
দাদা ঘুমোচ্ছে তো?
ম্যাঙ্গো পেস্টি
দেখ ও চাটছে, দেখছে, দেখে হাসছে, ওকে সরায় নেই।
ম্যাঙ্গো পেস্টি
বসে যা।
ম্যাঙ্গো পেস্টি। ওই দেখ, ওই দেখ, দেখ দেখ।
ধূপের গুঁড়োটা আছে ওইখানে, ওইটা ঘাঁটতে ওইখানেই যাবে।
এই তোর মা তোরা।
কেন খুব তো ভাবছিলি আমি শিখাচ্ছিলাম, এদিকে যাচ্ছে, আমি বলছি যা গো।
আচ্ছা
দেখ এই রীতি, এই বললে চুপ করে এরকম করে বসে হবে। ও আবার ছাপ কাছে যাচ্ছে চলে। এই ঘটি বেঁকিয়ে দাঁড়া ফেলে দেবো। হাই খেয়েছে, একটু লজ্জা পেয়েছে, একটু লজ্জা পেয়েছে।
ওরা এখন খেলা করুক আর আমরাও খাওয়া শেষ করি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
দে দে।